শ্রাবণ মাসে রবিবার ও সোমবার তারকনাথে জল ঢালতে আসেন পুণ্যার্থীরা। তারকেশ্বর জেলা তথা বাইরে থেকে বহু মানুষ শ্রাবণ মাসের এই বিশেষ সময় বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্য পায়ে হেঁটে আসেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Bidhayak Nath Bappa চ্যানেলে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজ আপনাদেরকে বলবো তারকেশ্বরে শ্রাবণ মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থী কেন আসেন বাবার মাথায় জল ঢালতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু জানতে পারবেন। তার আগে কমেন্টে সবাই বলুন জয় বাবা তারকনাথ। আর আমাদের চ্যানেলে নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওয় বাংলার সবথেকে প্রাচীন মন্দিরগুলির মধ্যে তারকেশ্বর মন্দির অন্যতম। বহু প্রাচীন তারকেশ্বরের এই মন্দির প্রাচীন বাংলার স্থাপত্য নিদর্শন হিসাবে বেশ গুরুত্বপূর্ণ এই মন্দির। তাছাড়া তারকেশ্বর শিব মন্দিরের একটি মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ম্ভু শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ সচরাচর দেখা যায় না। এছাড়াও মন্দিরের পুকুরটিকে অত্যন্ত পবিত্র মানা হয়। মানা হয় এই জলের একটি আলাদা মহিমা রয়েছে। এইসব কারণে শ্রাবণ মাসের প্রতি সোমবারে প্রচুর মানুষ ভিড় করেন এখানে। শ্রাবণ মাসের প্রতি সোমবারে থাকে বিশেষ পূজা ও উৎসবের আয়োজন। তাই এই বিশেষ চার সোমবারে মানুষ পূর্ণ স্থানে ভিড় জমায়। এমনিতেই সোমবার মহাদেবের প্রিয় দিন এবং শ্রাবণ মাস নিয়ে প্রচলিত রয়েছে অনেক গল্পকথা। এটি ভগবান শিবের জন্ম মাস হিসাবে প্রচলিত। বিভিন্ন কারণে শ্রাবণ মাসের সোমবারগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবের আরাধনা করলে মহাদেবের আশীর্বাদ থেকে কেউ বঞ্চিত থাকে না। তার উপর যদি তারকেশ্বরের মতো মহাদেবের পূর্ণ স্থানে গিয়ে ভগবান শিবের আরাধনা করা হয়, তাহলে তো কথাই নেই, বেশ কিছু ফল পাওয়া যায়। বাড়ির কেউ কঠিন রোগে আক্রান্ত হলে তাহলে তার স্বাস্থ্যের উন্নতি কামনায় মহাদেবের পূজা করুন। কারণ শাস্ত্র মতে এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে আর নানা রকম রোগ থেকে দূরে থাকা যায়। কঠিন ব্যাধি ধীরে ধীরে সেরে ওঠে। বহু দোষের জন্য জর্জরিত, সব কাজে বাধা আসছে, হাজার হাজার টাকা জ্যোতিষের পিছনে না খরচ করে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদে কেটে যাবে সব গ্রহ দোষ, বিশেষ করে শনি গ্রহের দোষ, যেটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, সেটাও খুব সহজে কেটে যাবে মহাদেবের আশীর্বাদে। শ্রাবণের সোমবারে উপাসনা ও উপবাস করলে ভগবান শিব প্রসন্ন হন এবং সমস্ত মনোকামনা পূর্ণ হয়। হর হর মহাদেব। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।